করবেন অবশ্যই, লাইক কিন্তু করছেন। দেখেন কি সুন্দর colour.
I can tell you want me.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ দয়ায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সারাদিন কি কি করি চলেন সাথেই থাকেন। আর লাইক কিন্তু করবেন অবশ্যই, লাইক কিন্তু করছেন না, প্লিজ লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাদের খুব কাছে টেনে নেবেন আর পাশেই থাকবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও চাইলে অবশ্যই বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। আর চলেন কি কি করি। তো এখন তো লাল শাকগুলো কুটে নিলাম, আজকে রান্না করবো পালং লাল শাক ভাজি করবো। লাল শাকগুলো কুটে নিয়ে এলাম, তো এখন এটাকে ধুয়ে নিব, সাথেই থাকেন। তো এই তো শাকগুলো এখন ধুয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পাতে চাইলে অবশ্যই বেল বাটনটা টিপ দিয়ে দিবেন। তো সকালে তো রুটি বানিয়েছিলাম, ভাজি করেছিলাম, রুটি করেছিলাম, আলু ভাজি করেছিলাম আর রুটি। তো বাচ্চারা খেয়ে খেয়ে চলে গেল মাদ্রাসায়, ওর আব্বু চলে গেল ওর আব্বুর কাজে। আর পিচ্চি বাবুটা এখনো ঘুমে থেকে উঠে নাই, রাত্রে অনেক দেরি করে ঘুমাইছে, একটা বাজে না বারোটা বাজে ঘুমাইছে, তো এখনো উঠে নাই, ঘুমাচ্ছে। আর এই তো শাকগুলা ধুয়ে নিচ্ছি কথা বলতে বলতে। তো এই তো তেল তো দিয়ে দিলাম কড়াইতে। তো এখন লাল শাকটা ধুয়ে কেটে নিলাম, এখন দিয়ে দিব, একবারে ছড়িয়ে দিব। তো রসুন কুচি দিয়ে দিলাম। আজকে রান্না করবো আহ পাঙ্গাস মাছ এনেছিল, পাঙ্গাস মাছ তো খেলাম, পাঙ্গাস মাছের মাথাগুলো খাওয়া হয় নাই। তো পাঙ্গাস মাছের মাথা দিয়ে ভেঙে চুরে ঘাটা রান্না করবো। আমাদের ভাষায় এটাকে ঘাটা বলে, আমাদের ভাষায় কি বলে জানি না, আমাদের ভাষায় ঘাটা বলে। তো পাঙ্গাস মাছের ঘাটা রান্না করবো আর লাল শাক ভাজি করবো, এগুলাই আজকের খাবার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই তো রসুন দিয়ে দিলাম, শুকনো মরিচ নাই বাসায় তো দেওয়া যাবে না। আর কাঁচামরিচ দিয়ে দিলাম শাকের উপরে। শাকটা ধুয়ে কেটে একবারে সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রেখলাম। তো এই তো শাকগুলো তো ধুয়ে কেটে লবণ দিয়ে পেঁয়াজটাও হয়ে গেল, এখন শাক ছেড়ে দিব। লাল শাক সিদ্ধ করলে লাল শাকের ভিটামিন চলে যায়, আমি সিদ্ধ করে রান্না করি না, আমি সবসময় একবারে বাগার দিয়ে রান্না করি। তাহলে শাকসবজি খাইয়া লাভ কি। তো এই তো আমার এটা তো তো এই তো শাকগুলো ছেড়ে দিলাম। এখন আস্তে আস্তে করে মিশিয়ে নিব। এখন শাকটাকে নামিয়ে নিব, নামিয়ে পাঙ্গাস মাছের ঘাটাটা বসিয়ে দিব। পাঙ্গাস মাছ দিয়ে মাথা চোড়া দিয়ে সবকিছু দিয়ে ভেঙে চুরে রান্না করবো। তো সাথেই থাকেন, কিভাবে কি করি দেখতে থাকেন। তো এই তো লাল শাক ভাজি তো হয়ে গেল, দেখেন কি সুন্দর কালার। তো এই তো এখন তো পাঙ্গাস মাছের ঘাটাটা বসিয়ে দিব। তো পেঁয়াজ কুচি, আদা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এই তো লবণ, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়ো, লবণ টবণ সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে পানি দিয়ে দিব, একটুখানি পানি দিয়ে দিব, এই তো পানি দিয়ে দিলাম। তো এই তো কাঁচা টমেটো দিয়ে দিলাম, এটা আর একটা ফ্লেভার হবে কাঁচা টমেটো দেওয়ার কারণ, কাঁচা টমেটো দিলে একটা টক টক ফ্লেভার আসবে। তো এই তো মাছগুলো এখন দিয়ে দিব।
আর এই তো সব একসাথে দিয়ে একবারে ভেঙে চুরে রান্না করে ফেলবো। সব দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিবো মশলার সাথে। এগুলো সব ভেঙে যাবে, ভেঙে একদম মাছের ঘাটা তো হচ্ছে, তো একদম ভুনা ভুনা হবে, তেল উঠবে, একদম ভুনা ভুনা হবে। তারপর নামিয়ে নিবো ধনিয়া পাতা কুচি দিয়ে। আর এই তরকারিটা খুব টেস্ট, যারা যারা না খেয়েছেন খেয়ে দেখবেন। এটা আমরা পাঙ্গাস মাছ ঘরে থাকলে পাঙ্গাস মাছের মাথা দিয়ে আমরা এই ঘাটা রান্না করে খাই। এই তরকারির নাম হচ্ছে ঘাটা, পাঙ্গাস মাছের ঘাটা। তো এই তো আমার ঘাটা তো পানি শুকিয়ে আসছে। তো প্রথম তো কাঁচা টমেটো দিয়েছিলাম, তো এখন পাকা টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো আমার এই রান্নাটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করবেন। আর এই তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর দিতে দিতে আপনাদের সাথে কথা বলতে বলতে নাস্তাও খেয়ে নিচ্ছি সকালে, ডিম পোস্ট, আর ডিম ভেজে নিলাম। আর সকালে পরোটা বানিয়েছিলাম, রুটি বানিয়েছিলাম, তো এগুলো খাচ্ছি এখন। আপনারাও এসে পড়েন, পরোটা খেয়ে যান আমার হাতে। এখন একটু জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নিবো। আর একটু ভুনা ভুনা করবো, তেল উঠবে। এই তো দিয়ে দিলাম জিরার গুঁড়ি। এই তরকাটা খুব টেস্ট হয়, যার বাসায় পাঙ্গাস মাছ আছে সবাই এটা খেয়ে দেখবেন। এই তরকাটা রেডি করে
Aspina bis kunta. Aspina ispina aspina bispina aspina
তো ইসমাইল তো এখন নামাজ পড়ে নিচ্ছে। সবাই ভিডিওটা ভালো লাগলে দেখবেন আর ওকে লাইক করবেন।
spina spina bispina aspina bispina. Allah Aspina bispina spina bispina aspina bispina spina bispina. Allah.
এই তো রান্না বান্না তো শেষ করলাম, আর এই তো আমার রান্না হয়ে গেছে, তো সব কিছু ক্লিন করাও শেষ। আর এই তো বাচ্চাদের জন্য মুরগির <clears throat> marinate করে এটা ভিজিয়ে রাখলাম, বের করে রাখলাম ফ্রিজ থেকে। এটা এখন বাচ্চাদেরকে মুরগি ভেজে দিব, আর আমরা লাল শাক, আর এইটা এই তরকারি হলে আমার আর কিছু লাগবে না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।